আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ক্লাসে। আজকে দেখাবো scale tool, শেপার এবং reshape টুল কিভাবে কাজ করে। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং Facebook Page থেকে ভিডিওটি দেখলে ফলো দেবেন এবং অন্যকে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। চলেন দেখি কিভাবে scale tool ব্যবহার করতে হয়। প্রথমে আমরা একটা শেপ নিচ্ছি, তারপর এটাকে টুল ক্লিক করে শেপ নিয়ে দিব, শেপ দিয়ে দিচ্ছি। এটাকে ধরে এখানে দিয়ে দিচ্ছি, এটাকে ধরে করে দিচ্ছি। তখন এই যে শেপ বিল্ডার টুল দিয়ে এটাকে কেটে দিব। দেখেন অনেকটা রাত হয়ে গেছে। দেখবো এটা কিভাবে আমরা শেপ টুল ব্যবহার স্কেল করতে পারি। এটাকে সিলেক্ট করে আমরা যদি এরকম স্কেল টুলে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এটাকে এদিকে ছোট বড় বা একদম এরকম এরকম করতে পারবো। এটাকে কালার করে দিচ্ছি। দেখেন এখানে দিয়ে এটাকে ধরে আমি এরকম করে দিতে করে দিলাম। এটাকে কপি করে এটা যদি আমি ব্ল্যাক করে দিই, দেখেন এটাকে আমি রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ বিং টু ফ্রন্ট আমি উপরে উঠিয়ে দিলাম। দেখেন একটা 3D shape এর মতো হয়ে গেল। এই শেপ দিয়ে আমি আরেক দেখেন স্কেল, এখানে স্কেল করে আমি দেখেন এটাকে এরকম একদম এদিকে নিতে পারতেছি, শেপটাকে বড় ছোট লং বিভিন্নভাবে স্কেল করতে পারতেছি। আমি এই স্কেলটাকে এখানে স্কেল করে দেখেন ওটা ঠিক থাকতে এটা মুভ করতে পারতেছি এই সাইড থেকে। তাহলে আমরা দেখলাম কিভাবে scale tool কাজ করে। তারপর আছে shear tool. ধরেন আমি এই যে একটা শেপ নিচ্ছি, দেখো ব্রিং টু ফ্রন্ট উপর দিয়ে দিলাম। এখন আমি যদি এটাকে শ্যাডো তৈরি করতে চাই, দেখেন কিভাবে শ্যাডো, যদি দেখি যে এদিকে একটা কপি করি, কপি করে এটাকে যে এভাবে শ্যাডো করতে চাইলে, বা এই শেপটাকে যদি আমি এটার দিকে ছায়া বা শ্যাডো দিতে চাই, এটাকে যে কন্ট্রোল দিয়ে কপি করলাম। কপি করার পর আমি এই যে শেপ টুলটাকে ক্লিক করে যদি এদিকে দিয়ে দিই, দেখেন রিয়েল মনে হবে যে একটি শ্যাডো পড়ে আছে। এইভাবে আপনি যে কোনো শেপকে এই শেয়ার টুলের মাধ্যমে এখানে ক্লিক করে এটাকে যেভাবে মুভ করতে পারবো, বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারবো। বাইরে মিডল রেখে এটাকে এভাবে ঘুরিয়ে দিতে পারবো, এই মিডলে রেখে এদিকে ঘুরিয়ে দিতে পারবো, এদিকে ঘুরাতে পারবো। বিভিন্নভাবে আমরা বিভিন্ন শেপে এটাকে ব্যবহার করতে পারবো। তারপর আমরা দেখব এই যে reshape কিভাবে কাজ করে। আমরা একটা লাইন নিয়ে দিচ্ছি, লাইনটাকে বাড়িয়ে দিচ্ছি। তারপর আমি যদি এই যে reshape এ ক্লিক করে এটাকে এভাবে নিচ দিকে নিয়ে আসি, দেখেন এটাকে নিচ দিকে নিয়ে আসতে পারতেছি, এটাকে উপর দিকে অল্টার ধরে এটাকে কপি করতে পারতেছি। দেখেন এখানে একটা এই যে শেপ তৈরি হয়ে গেছে, দুইটা শেপ। তাহলে এটাকে আমি আবার ধরে নিয়ে আসতে পারতেছি। এটাকে কপি করতে চাইলে কপি, এটাকে কালার করে দিতে চাইলে কালার করে দিতে পারবো। বিভিন্নভাবে এই শেপকে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, পরের ক্লাসে আমরা বাকি টুলগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।